পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে নারীরা সন্তানের জন্য, সন্তানের ভবিষ্যতের জন্য, তাকে বড় করার জন্য মধুর কষ্টগুলো স্বীকার করে আসছেন। আর ভবিষ্যতেও এই দায়িত্বগুলো নারীদেরই পালন করতে হবে। আর নারীরা এ সকল কিছুই করে কারণ আল্লাহ তাআলা প্রদত্ত জীবন বিধান এটি। প্রতিটি মেয়েই চায় তার স্বামীকে কাছে পেতে। বুবলি ঠিক একইভাবে তার স্বামীকে এখন কাছে পেতে চাইছেন। জীবনের করা ভুলগুলো থেকে তিনি অনুতপ্ত। শাকিব খানকে তিনি কয়েকবার সরিও বলেছেন, মাপ চেয়েছেন, কিন্তু শাকিব কিন্তু একরোখা, তিনি কোনো অন্যায়কে কখনোই প্রশ্রয় দেন না। কয়েকবার সাবধান করেছিল শাকিব খান, বুবলিকে অনেকবার কাছে নিয়েও বুঝিয়েছে, কিন্তু বুবলি তো তখন শাকিবের কোনো কথা মানেনি বা শোনেনি। কিন্তু এখন বুবলি তার জীবনের করা ভুলগুলো নিয়ে অনুতপ্ত হলেও শাকিব খান সেগুলো মাফ করতে পারছেন না, কারণ বারংবার ক্ষমা করার পরেও বুবলি তার দেয়া কথা রাখেননি। বুবলি এখন চাইছে জীবনে যা করেছে করেছে, এখন স্বামী সন্তান নিয়ে সুখে দিন কাটাতে। বুবলি তার নিজের ক্যারিয়ারের কথা চিন্তা করে বুবলি সেই সময় শাকিব খানকে ছেড়ে নিজের সুখ সান্নিধ্যের কথা চিন্তা করে বাড়ি, গাড়ি, ফ্ল্যাট এগুলোর করার চিন্তা করেছেন। সেই সময় স্বামীর সংসার কি এগুলো তিনি তার মাথায় রাখেননি। আর যে এমন নিজের আত্মলোভী মানুষের সঙ্গে কি সারাটা জীবন সংসার করা যায়? এ কারণেই শাকিব খান বুবলিকে তিনি ডিভোর্সের মতো একটি সিদ্ধান্ত নিয়েছিলেন। এরপরেও যখন সবকিছু ক্ষমা করেছিল শাকিব খান, সেই সময় তাপসের সঙ্গে পরক্রিয়ায় লিপ্ত হওয়ার এই বিষয়টি শাকিব খান মাফ করতে পারেনি। শাকিব খানের ভাষায় সবকিছু ক্ষমা করা যায়, কিন্তু কোনো স্ত্রী তার স্বামীকে রেখে পরপুরুষের সঙ্গে পরক্রিয়ায় লিপ্ত হবে, এই অপরাধ ক্ষমার অযোগ্য। আর শাকিব যখন এখন বুবলিকে ডিভোর্স দিতে চাইছে, এই সময় বুবলির আর্তনাদ, বুবলির কান্না আর ছেলের পিতৃত্বের নিশ্চয়তা সবকিছু নিয়েই এখন ইনডিসিশনে ভুগছে নায়িকা শবনম বুবলি। এখন স্বামীকে কাছে পেতে শবনম বুবলির যে চেষ্টা, এটা বাংলাদেশের সবাই দেখছে। শেহজাদ এখন একটু কথা বলতে শিখছে, বাবাকে এটা সেটা বলে প্রশ্ন করে, মার সঙ্গে কেন থাকে না, এই বাড়িতে কেন সে আসা যাওয়া করে না, এই প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে শাকিব খানকে। তিনিও ভীষণ লজ্জিত বোধ করেন শেহজাদ খান বীরের প্রশ্নে। আর শাকিব এ কারণে শবনম বুবলিকে বর্তমানে এড়িয়ে যেতে পারছেন না। আর শাকিবের মনের যত ভালোবাসা সবটুকু নিংড়ে দিয়ে সন্তান শেহজাদকে বুকে তুলে নিয়েছেন শাকিব খান। শেহজাদের সকল ভালো মন্দ সবকিছুরই দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন সুপারস্টার মেগা স্টার খ্যাত নায়ক শাকিব খান। শাকিব খানের ভাষায় জয় এবং বীর দুজনই আমার পৃথিবী। আর সন্তান দুটিকে কাছে পেলে তিনি ভুলে যান পৃথিবীর যাবতীয় সকল কিছু। তিনি দুটি সন্তানকে বুকে নিয়ে বলেন, তোমরাই আমার পৃথিবী। তো দর্শক বন্ধুরা, আপনাদের এ বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।